ওই মা, পর্দার আড়ালে যারা শুনতেছেন, মা তুমি হাইসো না মা, তোমার মেয়ে জাহান্নামী, তুমি হাসো কেমনে? তোমার ছেলে জাহান্নামের আগুনের দিকে ছুটছে, বাবার মুখে হাসি আসে কেমনে? গুনাহ কোনোদিন শান্তি দেয় না। আমি প্রতিদিন বলি, এই আহাজারি আমার, এই চিৎকার চেঁচামেচি করছি আমি, যে গুনাহ তৃপ্তি দেয় না রে বন্ধু। এক গ্লাস পানি তৃপ্তি দেয়, এক সাগর মদ তৃপ্তি দেয় না। একজন হালাল স্ত্রী, একজন বিবি তৃপ্তি দেয়, আর তামাম পৃথিবীর নর্তকী নারী উলঙ্গ করে দেখালেও সেই যুবকের তৃপ্তি হয় না। গুনাহ সুখ দেয় না, গুনাহ তোমারে শান্তি দিবে না, গুনাহ তোমার জীবন নষ্ট করে দিবে, একদিন যৌবন শেষ করে দিবে, শেষ পর্যন্ত তোমারে জাহান্নামের অঙ্গার বানায় দেবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের ছেলেদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের বাবাদেরকে মাফ করে দেন। বাবারা আপনাদেরকেও বলি, বাপ আপনারা ষাট বছর বয়স, অহনো বিড়ি খান যারা, এই বদ অভ্যাস ছেড়ে দেন, আপনাকে খাচ্ছত খারাপ। বিড়ি খাই না কাকা, আপনার অভ্যাস খারাপ, আপনার লক্ষণ ভালো না। ষাট বছর কাকা অন বিড়ি খান, আপনি মরবেন কোন দিন, বিড়ি খানা ছাড়বেন কোন দিন? আপনি কি ছয়শো বছর বাঁচবার লাইন মানে প্ল্যান নিয়ে আসছেন না? কথা বলেন না কেন? ষাট বছরের বুড়ো মানুষ এবারটা কেমনে চা দোকানে বেড়ি চায়, এবারটা কেমনে চা দোকানে টেলিভিশন দেখে? এই বুড়া মিয়ার শরম আইব কোন দিন, এই বুড়া মিয়ার লজ্জা আসবে কোন দিন? বলেন। ওমা কি আশ্চর্য, কি তো ষাট বছরে বেটার শরম আইল না। হায় হায় রে জেডা রে, কি জেডা রে, এটা শক্ত জেডা, শক্ত না এটা, এটা কেমন কথা? এবারে এখনো বিড়ি খায় কেমন? আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ মাফ করে। আমার সমুন্দি, আপনার আমার আপন সমুন্দি, সমুন্দি বোঝেন না, বউয়ের বড় ভাই, এ বেচারার ছেলে পাঁচ ছয় বছর হবে, ছেলেটা অসুস্থ হইছে গতকালকে। ছেলেটার এনিয়া, এই ছেলেটা মানে একটু বমি বমি ভাব, বারবার কিছু খাইতে চায় না, এই কদ্দুর অসুস্থতার কারণে এক বাবার কলিজার ব্যথা দেখলাম, সারাটা রাত তারে বুকে জড়ায় দইরা উনি বসে রয়েছে আমার ঘরে, সারাটা রাত। সন্তান আজকের একটা দিন খায় না, এই জন্য বাবার কলিজায় যদি এই ব্যথা হয়, তাইলে এরকম ব্যথা তো প্রত্যেকটা বাবার সন্তানদের প্রতি, ঠিক কিনা বলেন না? সেই সন্তান যে জাহান্নামের আগুনে জ্বলবে, আপনি টের পান না?
তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে ছেলেটা কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, অথচ এই ঘরে মা বাপ ঘুমায়, ছেলেটা সেই ঘরেই ঘুমায়। এই মা বাপ কেমনে রাত কাটে? এই মা বাবার ঘুম আসে কেমনে? এই মা বাবা ভাত খায় কেমনে? ভাত তো খায় না শুধু, বনও খায়, বিড়িও খায়, চাও খায়, টেলিভিশনে নাচও চায়। আবার শরীরের রং, আবার ভূত বিদেশ থেকে টিয়া পাঠায়, আবার বন খায়। বুঝেন না কথা? আল্লাহ রহমতে তারা তিনজন বিদেশ, তাগো টেহা দিয়া বাইক বিল্ডিং করেন করেন ভালো ইট কিনলেন এক নম্বর, কারণ ফিটা তো খাইবেন এক নাম্বার, দুর্বল ইট লাগাইয়েন না, নাম্বার ইট লাগাই। ছেলের নামাজ, স্ত্রীর পর্দা হাল ছেড়ে দিছে, ডাইরেক্ট বলে ফেলে, কইছি কতই কইছি হুজুর শুনে না। যে শুনে না তার জন্য ঘর বানাইলেন কেন? যে মালিকের সেজদা করে না এই নাফরমান ডাকাতের জন্য সোফা বানাইলেন কেন? যেই মেয়ে পর্দা করে না এই বেহায়া বেশরমের জন্য আপনি ঘর সাজাইলেন কেন? কথা বলেন না কেন? আল্লাহর দুশ্মন যে, সে আপনার দুশ্মন না? কথা বলেন। বলে আমি বলি না আপনারে বাইর করে দিতেন, মানে আপনি হাল ছাড়লেন কেন? আমার দুঃখ এটা। এবারে কয় আর আর কয় না, না হইতো না হুজুর, আর হইতো না। আপনার ছেলে, আপনি হাল ছাড়বেন কেন? কোন বাপ কি তার সন্তানের চিকিৎসা বন্ধ করে দেয়? কথা বলেন না কেন? আতুর হোক, লুলা হোক, পঙ্গু হোক, প্যারালাইজড হোক, বিকলাঙ্গ হোক, বোবা হোক, বধির হোক, আমার পুত, ঠিক কিনা বলেন না কেন? আমার পুত, আমার পুতকে আমি হালাই দিতাম না। তাহলে আমার সন্তান আমি আমি ফেলে দেব কেন? আমি হাল ছাড়বো কেন? মানুষে না বলুক, আমি বলবো না কেন? এই জন্য বাপ, আমার কথার খোলাসা এটা, আমার মূল বক্তব্য এটাই। আপনাদের এই অঞ্চলে আপনাদের কাছে আমি অনুরোধ করে গেলাম, বাবারা মারা, ছেলে মেয়ের নামাজ, ছেলে মেয়ের আখলাকের দিকে আরো বেশি ফিকির করেন, আরেকটু চেষ্টা করেন, হাল ছেড়ে দিয়েন না। আর যুবক ভাই, তোমাদের কাছে বলি, আমার কথা বাবা যদি গুরুত্ব নাও দেয়, মনে করো মা যদি গুরুত্ব নাও দেয়, তুমি তোমারে নষ্ট করো না, তুমি তোমারে বরবাদ করো না ভাই। অনুরোধ আমার, এ ছেলে তোমাদেরকে বলি, বাপ তোমাদেরকেও বলি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মা বাবা দুইজনই মূর্তি পূজক ছিলেন, ছিলেন কিনা? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সামনে মাথা নোয়ায় নাই।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর বলছিল ইব্রাহিমকে, হযরত ইব্রাহিম নবীকে, লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাক, পুত ছেলে আমার, যদি তুমি আমার মূর্তির বিরোধিতা না ছাড়ো আমি তোমারে পাথর মেরে মেরে ফেলব। ওয়াহজুরনি মালিয়া, এবং তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করে দেব। কোরআনের আয়াত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাপকে ডাইরেক্ট বলছে, সালামুন আলাইক, আব্বা আপনার জন্য কল্যাণ কামনা করছি, তবে আতাজিলুকুম ওমা তাদউনা মিন দুনিল্লাহ, আমি আপনাকেও ছেড়ে দিলাম, আপনি যেই মূর্তির পূজা করেন এগুলারও ছেড়ে দিলাম। ও আদউ রব্বি, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আব্বা আপনাকেও ছাড়লাম, মাকেও ছাড়লাম, আমি শুধু আমার আল্লাহকে ডাক দিলাম।